Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আজকের ভিডিওতে কিন্তু আমি Pedicure manicure আপনাদের দেখাবো কিভাবে বাড়িতে সহজেই Pedicure manicure করতে পারবেন। যারা নতুন ব্রাইড টু বি আছেন বা কোনো বিয়েবাড়ি অকেশনে যাওয়ার রয়েছে, তো পার্লারে গিয়ে Pedicure manicure করতে কিন্তু অনেক টাকা খরচা হয়ে যায়। তো বাড়িতে কয়েকটা সহজ স্টেপ ফলো করে কিন্তু Pedicure manicure করা যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে কিন্তু আগে নেল পলিশ যদি পায়ে হাতে পড়া থাকে সেটাকে কিন্তু ভালো করে রিমুভ করে নিতে হবে, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তো নখ কিন্তু ভালোভাবে যাতে পরিষ্কার হয়ে যায়, আর তারপরে যদি কোনো নখ কাটার থাকে তো সেটা কিন্তু আগে ভালো করে কেটে পরিষ্কার করে নিতে হবে। তো নোংরা ময়লা থাকলে কিন্তু ভালো করে Pedicure করা যায় না, Pedicure হোক বা manicure হোক। তো সেই জন্য কিন্তু হাত পায়ের নখ ভালো করে কেটে নিতে হবে। আর আমি ডান হাতে একদমই নখ রাখি না, যেহেতু আমার ছোটো বেবি আছে সকলেই জানেন, আর আমি পছন্দও করি না ডান হাতে নখ রাখতে, সেই জন্য কিন্তু আমি একদম ছোটো করে নখটা ভালো করে কেটে নিচ্ছি। এই যে নখ কিন্তু ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। তো এরপর চলুন স্টেপ নাম্বার 2 ফলো করা যাক। এখানে একটা ডিট্যান প্যাক রেডি করব, তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা ইনো। তো ইনো যদি বাড়িতে না থাকে সেক্ষেত্রে বেকিং সোডা বা বেকিং পাউডারও ব্যবহার করতে পারেন। আর তারপরে যেটা লাগবে সেটা হচ্ছে অর্ধেকটা পরিমাণ লেবুর রস। এটা কিন্তু স্কিন ব্লিচ করে, লেবু যেহেতু একদম ন্যাচারাল ব্লিচিং উপাদান রয়েছে লেবুতে। আর এই দুটো কিন্তু একদম ডিট্যান প্যাকের একটা দুর্দান্ত ডিট্যান প্যাক হাত পায়ের জন্য। একদমই কিন্তু এটা মুখে ব্যবহার করবেন না, যেহেতু আমি Pedicure manicure দেখাচ্ছি। আর এটা হাত পায়ের জন্য কিন্তু দুর্দান্ত, একদম পায়ের ট্যান দাগ ছোপ যেখানে রয়েছে সেগুলো কিন্তু লাইট করতে সাহায্য করে, স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। তো ভালো করে এই দুটোকে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের ডিট্যান প্যাক একদম রেডি হয়ে গেছে। এরপরে কিন্তু এটা হাতে পায়ে অ্যাপ্লাই করব। আমরা স্কিনের বলতে মুখের যত্ন করলেও ঠিক করে কিন্তু আমরা হাত পায়ের যত্ন কিন্তু একদমই করি না। এবার অনেকেই বলবেন যে আমরা তো স্নান করার সময় সাবান মাখি, সাবান দিই হাতে পায়ে। হ্যাঁ, আমরা প্রত্যেকেই হাতে পায়ে সাবান দিই, কিন্তু অতটা কিন্তু যত্ন নিয়ে বা অতটা মানে ধ্যান ধ্যান দিয়ে কিন্তু ভালো করে গা হাত পায়ে সাবান ওই জায়গাটা ভালো করে পরিষ্কার করি না। হাত পাগুলো মানে কোনো রকমে হ্যাঁ সাবান দিতে হবে, কোনো রকমের সাবান দিয়ে পরিষ্কার করে চলে আসি, মানে ভালো করে কনসেন্ট্রেট করে কিন্তু সেইভাবে কিন্তু আমরা হাত পায়ের যত্ন নিই না। তো সেই জন্য কিন্তু আলাদা করে Pedicure manicure করা ভীষণ দরকার। হাত পায়েরও যত্ন নিতে হবে স্কিনের সাথে সাথে, মুখের যত্নের সাথে সাথে, কারণ হাত পাগুলো দেখতে খারাপ থাকলে কিন্তু স্কিনটা শুধু মুখটা সুন্দর থাকে, হাত পাগুলো যদি ভালো না থাকে দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। তো হাতে পায়ে কিন্তু ভালো করে এই যে ডিট্যান প্যাকটা রেডি করলাম এটা অ্যাপ্লাই করে নেবেন। তো কোনো কোনো জায়গায় যদি বেশি কালো দাগ ছোপ থাকে সেক্ষেত্রে দুবার বা তিনবার কোটিংও করতে পারেন। তো ভালো করে আমি হাতে আর পায়েটা অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর 10 মিনিট মতন অপেক্ষা করব। আর ততক্ষণ আগে একটা জল রেডি করে নিই। এখানে আমি ঈষদুষ্ণ গরম জল ব্যবহার করছি, বারবার বলছি ঈষদুষ্ণ, গরম কিন্তু একদম নয়, যেটা হচ্ছে আপনার হাত দিতে পারবেন, পা ডোবাতে পারবেন সেরকম ঈষদুষ্ণ জল। সেখানে নিয়ে নিলাম এক পাতা শ্যাম্পু, শ্যাম্পুর দিয়ে দিচ্ছি, যে কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারেন। আর অর্ধেকটা লেবুর রস এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে এই জলটা রেডি হয়ে গেল। এরপর এই জলটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি একদম লাগবে, এই জলটা ভীষণ একটা কার্যকরী। তো প্রথম থেকে লাস্ট অবধি কিন্তু এই জলটা আমরা ব্যবহার করব। এরপর হাত আর পা ডুবিয়ে কিন্তু রেখে দিতে হবে 15 থেকে 20 মিনিট মতন। হ্যাঁ, এটা কিন্তু একদম করতে হবে।
যাতে যত ডেড স্কিন রয়েছে তো সেগুলো যাতে একটু মানে হালকা হয়ে যায়, যাতে সহজেই কিন্তু যখন স্ক্রাব করা হবে সে যেন রিমুভ হয়ে যায়। তারপর স্টেপ নাম্বার 3, একটা স্ক্রাব তৈরি করব। তার জন্য এখানে নিয়েছি টক দই আর তারপর চালের গুঁড়ো আর লাস্টে দিয়ে দিচ্ছি কফি। এই তিনটে ইনগ্রিডিয়েন্টস এত ভালো স্ক্রাবিংয়ের কাজ করে, এটা মুখে বলুন বা হাতে পায়ে বলুন দুর্দান্ত কিন্তু একটা স্ক্রাব। আর কফি কিন্তু এক্সফোলিয়েট করে স্কিনকে এবং এর মধ্যে চালের আটা বা চালের গুঁড়ো কিন্তু ত্বককে ফর্সা করতে সাহায্য করে। দই হচ্ছে একটা খুব সুন্দর একটা ল্যাকটিক অ্যাসিড রয়েছে দইয়ে, তো এই সমস্ত কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো, দুর্দান্ত কিন্তু স্ক্রাব করে। আর হাতে পায়ে যত মৃত কোষ রয়েছে, দাগ ছোপ আছে, সমস্ত কিন্তু রিমুভ করে দেয় এই স্ক্রাবটা। তো এরপরে কিন্তু হাত পাগুলো ভালো করে আগে একটু ঘষে নিতে হবে। 15 থেকে 20 মিনিট মতন পা আর হাতটা ডুবিয়ে রাখার পর আমি কিন্তু পামি স্টোন দিয়ে ভালো করে হাত পাগুলো স্ক্রাব করে নিয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। তো আপনারা কিন্তু অবশ্যই যদি স্টোন না থাকে সেক্ষেত্রে যদি লুফা থাকে, লুফা দিয়ে হাত পাটা ভালো করে স্ক্রাব করে নেবেন, তার দেখবেন কত ডেড স্কিন বেরোবে। আর তারপরে কিন্তু যে স্ক্রাবারটা রেডি করলাম সেটা দিয়ে ভালো করে কিন্তু হাত পা স্ক্রাব করে নিতে হবে। ভালো করে 5 থেকে 7 মিনিট মতন ভালো করে স্ক্রাব করে নেবেন, দেখবেন স্কিনটা কত বেশি ব্রাইট লাগছে। আর যত স্কিনের দাগ ছোপ আছে সেগুলো কিন্তু অনেকটা কিন্তু দেখবেন লাইট হয়ে যাচ্ছে। তো ভালো করে কিন্তু হাতে পায়ে স্ক্রাব করে নেব। আর এই Pedicure ম্যানিকিওরটা যারা নতুন ব্রাইড হতে চলেছেন, ব্রাইড টু বি বা কোনো অকেশনে কেউ যেতে চাইছেন, সেক্ষেত্রেও কিন্তু এটা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখুন, বা কোনো অকেশনের একদিন আগে দেখবেন কিন্তু দুর্দান্ত আপনারা রেজাল্ট পাবেন। আপনাদের কিন্তু আর Pedicure manicure করার জন্য পার্লারে যেতেই হবে না, এটা কিন্তু আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি, খুব ভালো রেজাল্ট কিন্তু আপনাদের অ্যাচিভ হবে। তো এই যে ভালো করে হাতে পায়ে কিন্তু আমি স্ক্রাব করে নিচ্ছি। আর সত্যি বলতে আমারও সবসময় হাত পায়ের এইভাবে যত্ন নেওয়া হয় না সবসময়, মানে প্রতিদিন তো এটা সম্ভবই নয় আর প্রতিদিন করার প্রয়োজনও হয় না, কিন্তু মাসে অন্তত একবার কিন্তু Pedicure manicure করাটা ভীষণ দরকার। হাত পায়ের একটু এক্সট্রা যত্ন নেওয়ার, এক্সট্রা কেয়ার নেওয়ার কিন্তু ভীষণ প্রয়োজন রয়েছে। নাহলে হাত পা গোড়ালি ফাটতে থাকে, স্কিনটা একদম বাজে হয়ে যায়, খড়খড়ে হয়ে যায়, তারপরে চামড়া উঠতে থাকে, সেগুলো দেখতেও কিন্তু ভালো লাগে না। পায়ের সৌন্দর্যটাও একটা সৌন্দর্য, সেটা যদি নষ্ট হয়ে যায় হাত পায়ের সৌন্দর্য দেখতে কিন্তু ভালো লাগে না। তো মাসে অন্তত একদিন এটা ট্রাই করে দেখুন, খুব ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। তো দুটো পাই ভালো করে স্ক্রাব করে নিয়েছে, তারপরে এই ঈষদুষ্ণ গরম জলে কিন্তু পাটা ডুবিয়ে ভালো করে হাত আর পাটা ধুয়ে নেবো। আর প্রথমেই বললাম এই জলটা কিন্তু একদম প্রথম থেকে শেষ অবধি আমরা ব্যবহার করব, তো দেখতে থাকুন। আর স্ক্রাবিংটা করার পরেই দেখবেন কিন্তু হাত পাটা অনেক বেশি ব্রাইট লাগছে আগের থেকে, স্কিন টোনটা একটু বেটার লাগছে, আর দাগ ছোপগুলো কিন্তু অনেকটা লাইট মনে হবে। তো এটা কিন্তু দুর্দান্ত একটা স্ক্রাব আমি আপনাদের সাথে শেয়ার করলাম। নর্মালিও যদি এটা আপনি করেন, শুধু স্ক্রাবটাও যদি ব্যবহার করেন, দেখবেন কিন্তু স্কিনটা খুব ভালো থাকবে হাত পায়ে। তো এই যে তারপর এই জলটা দিয়ে কিন্তু ভালো করে হাত আর পাটা ধুয়ে নিলাম।
এবার লাস্ট অ্যান্ড ফাইনাল স্টেপ হচ্ছে একটা প্যাক রেডি করব, আর তার জন্য লাগছে হচ্ছে এখানে মুলতানি মাটি আর নেব হচ্ছে গোলাপ জল। ব্যাস, এই দুটো ইনগ্রিডিয়েন্টসই লাগছে। আর মুলতানি মাটি কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো, যত রকমের জেদি কালো দাগ ছবি হোক না কেন সেটা কিন্তু সহজেই রিমুভ করে দেয়। তো এই দুটোকে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের প্যাক রেডি। এরপরে কিন্তু একটা হাতে পায়ে একটা ভালো করে লেয়ার লাগিয়ে 10 থেকে 15 মিনিট মতন অপেক্ষা করতে হবে। আর এই যে দু হাতে ভালো করে লাগিয়ে নিলাম, এরপর পায়েও ভালো করে লাগিয়ে নেব। আর এবার কিন্তু 10 থেকে 15 মিনিট মতন অপেক্ষা করতে হবে প্যাকটা ড্রাই হয়ে যাওয়ার জন্য। একটা কথা, আমি কিন্তু অনেকে ভাববেন যে আমি মনে হয় পায়ের নেল পলিশটা রিমুভ করিনি, পায়ের নেল পলিশও কিন্তু আমি রিমুভ করে নিয়েছি। আমি যেহেতু আলতা পরেছিলাম, তো আলতায় এখন এত পরিমাণে কেমিক্যাল থাকে যে আলতার দাগটা মানে রঙটা রিমুভারে উঠলো না, তো বুঝতেই পারছেন, তো সেটারই দাগ রয়ে গেছে নখে। এমনি কিন্তু নেল পলিশ আমি রিমুভ করে নিয়েছি। আর এই যে হাতে পায়ে কিন্তু ভালো করে লাগিয়ে নিচের প্যাকটা লাগানোর পর দেখবেন স্কিনটা কিন্তু ভীষণ মানে ভালো লাগবে, ব্রাইট লাগবে। তো 10 থেকে 15 মিনিট মতন অপেক্ষা করব, তারপরে কিন্তু এই জলটা দিয়েই ভালো করে আগে হাত পাটা ধুয়ে নেবো, আর তারপরে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবো। এটাই হচ্ছে লাস্ট জলটা ব্যবহার করার জন্য। এরপর জলটা আমরা পুরোপুরিভাবে ব্যবহার করে নিয়েছি। তো হাত পাটা ভালো করে ধুয়ে নেওয়ার পর দেখুন হাত পাটা কত ভালো লাগছে। আপনারা যখন এটা প্রথমবার ব্যবহার করবেন দেখবেন কত ভালো রেজাল্ট আপনারা পাবেন জাস্ট একবার ব্যবহারেই। তো এটা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখুন, একদম কম খরচে সহজেই কিন্তু বাড়িতে Pedicure manicure করে নেওয়া যায়। দেখতেই পারলেন কত সহজ স্টেপ আর কত কম উপকরণ লাগে। আর এরপর সুন্দর করে হাতে আর পায়ে নেল পলিশ পরিয়ে নিয়ে তারপরে দেখুন আপনার হাত আর পা এত ভালো লাগছে, এত সুন্দর লাগছে। আপনার স্কিন বা মুখের সাথে দেখুন যে স্কিনটা, মুখের স্কিনটা যতটা সুন্দর ততটাই কিন্তু সুন্দর হয়ে যাবে হাত আর পায়ের স্কিনটা। তো হাতে আর পায়ে আমি ভালো করে নেল পলিশ করে নিয়েছি, আর এটা হচ্ছে ফাইনাল রেজাল্ট। দেখতেই পাচ্ছেন যখন ফার্স্ট স্টার্ট করেছিলাম তখন আমার হাত পায়ের স্কিনটা কেমন ছিল, এখন কিন্তু অনেকটা বেটার লাগছে, অনেকটা ভালো লাগছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।